গুরুত্বপূর্ণ সদস্যকে সমাজের সদস্য পরিবার পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্যকে আপনারা বলেন দেখি হ্যাঁ বাবা মা মা পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে মা ইসলামে একটা মহিলা একটা মেয়ে কতটা গুরুত্ব তা আমি আপনাকে বলে বুঝাতে পারবো না শুধু ইসলামে না প্রত্যেক যাদের মাথায় ফি মুখ মুখে বলে না যাদের মাথায় ঘেলু আছে প্রত্যেক ফি মুখ যার মাথায় মুখ আছে মুখ মাফি নয় সে জানে যে একজন মহিলার গুরুত্ব কতখানি এবং আমাদের চাইতে ইহুদি খ্রিস্টান বিশ্ব শতগুণ বেশি জানে যে একজন মহিলার গুরুত্ব কতখানি একটা গাছ বড় হয় কিন্তু ওই গাছের গোড়ায় কিন্তু পানি ঢালার জন্য একজন মালিনী লাগে গাছটা যখন ছোট থাকে তখন যেন গরু ছাগলে না খায় তখন এরকম বেড়া দিয়ে ঘিরে দিতে হয় যখন পানির অভাব হয় তখন একটু গোড়ায় পানি দিতে হয় যখন এই যে এখন মুকুল আসবে আমে যেন মুকুলগুলো ঝরে না পড়ে যেন গাছে বিষ দিতে হয় এর জন্য কিন্তু একজন লাগে তারপরে গাছটা বড় হয় তারপরে গাছটা আম দেয় তারপরে আমগুলো পাকে তারপরে সেগুলো আমরা খাই তাই না তো দুনিয়ার প্রত্যেকটা ছেলে মানুষ হচ্ছে এই গাছগুলোর মতো আর প্রত্যেকটা মেয়ে মানুষ হচ্ছে ওই মালিনীর মতো যে গাছের গোড়ায় পানি দেয় যে গাছকে ঘিরে রাখে ঝড় বৃষ্টি থেকে গাছ ছোট চিকন থাকে তখন একটা লাঠি গেড়ে দেয় গাছের গোড়ায় দেয় না যেন ঝড় বৃষ্টিতে না পড়ে তো প্রত্যেকটা মহিলা হচ্ছে এইরকম রাসুল সাল্লাহ আলহি ওসাল্লাম খাদিজা রবি আল্লাহ তালা আনহ যতক্ষণ তার স্ত্রী ছিলেন ততক্ষণ দ্বিতীয় কোনো মেয়েকে তিনি বিবাহ করেন খাদিজা ছিলেন পরায়শের তৎকালীন মক্কার যারা সবচেয়ে বড় ধনী তাদের একজন তিনি তার অর্থ সম্পদ ধন সম্পদ মানসিকতা সব কিছু রাসুলের সামনে লুটিয়ে দিয়েছে আল্লাহ হেরা হেরাগো হয় মক্কায় গেলে দেখবেন ওই হেরাগো হয় উঠে দেখবেন খাদিজা এত বড় ধনী মহিলা হওয়ার পরও বয়সে বড় হওয়ার পরও খাবার নিয়ে সেখানে আল্লাহ রসুলের কাছে গেছেন জাননি যখন আল্লাহ রসুল এসে বলেছে হাদিজা জাম মিলুনি জাম মিলুনি আমাকে চাদর দিয়ে জড়িয়ে দাও আকশা আলা নাকসি আমি আমার জীবনের উপর ভয় পাচ্ছি আমি মারা যেতে পারি তখন খাদিজা বলছে কাল্লা কখনো নয় আল্লাহ আপনাকে ধ্বংস করবেন না অভয় বাণীটা কে দিচ্ছে খাদিজা ওরাকাবিন নাওফিলের কাছে কে নিয়ে যাচ্ছে খাদিজা সবার আগে ইমাম কে আনয়ন করছে খাদিজা আপনি বলতে পারেন যে ইসলামের জন্য গাছ হয়তোবা মুহাম্মদ মোহাম্মদ সাল্ল আলি ওসাল্লাম কিন্তু এই গাছে পানিকে দিয়েছে খাদিজা রাজি আল্লাহ নেপোলিয়ান বর্ণপাঠ একটা কথা বলেছে যে যদি তুমি আমাকে এজুকেটেড মাদার যদি আমাকে একটা শিক্ষিত মা দেও আই উইল গেট এজুকেটেড নেশন আমি তোমাকে একটা শিক্ষিত জাতি উপহার দেবো আপনারা আপনারা আমাদের মা এবং বোনেরা আমরা যদি একটা আয়সা রাজি আল্লাহ তালা আনহার মতো হাদিজা রাজি আল্লাহ তালা আনহার মতো মহিলাদের একটা জেনারেশন উপহার দিতে পারি তাহলে তারা আমাদেরকে আবার ওমর ইবিনুল খাতাব উপহার দিবেন তারেক বিন জিয়াদ উপহার দিবেন সালাহুদ্দিন আইবি উপহার দিবেন দিবেন মোহাম্মদ বিন কাসিম উপহার দিবেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদিন বখতিয়ার খিলজি উপহার দিবেন দিবেন ইসলামী পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্যকে মেয়ে যত ইহুদি খ্রিস্টানদের সব চক্রান্ত কাকে কেন্দ্র করে মেয়েকে কেন্দ্র করে সব চক্রান্ত কাকে কেন্দ্র করে মহিলাকে কেন্দ্র করে যেন একটা মহিলার মাথাকে নষ্ট করে দেওয়া যায় সেটা ক্ষমতায়নের নামে হোক সমধিকারের নামে হোক যে নামেই হোক আজকে আমাদের পরিবার ধ্বংস হয়ে গেছে আমাদের সমাজ ধ্বংস হয়ে গেছে কেন আমাদের মা এবং বোনেরা ধ্বংস হয়ে গেছে এই মা এবং বোন আমাদেরকে উপহার দিতে পারবে না আর যতদিন তারা পারবে না ততদিন মুসলমানদের পরবর্তী ধাপ উন্নয়ন শুরু হবে না এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমাদের পিলা ভিত্তি সেটা হচ্ছে আমাদের মা এবং বোনেরা এই জিনিসটা আমাদেরকে অনুধাবন করতে হবে এবং তা বাস্তবে প্রয়োগ করার চেষ্টা করতে হবে এবং বুঝতে হবে যে একজন মা এবং বোনের গুরুত্ব কতটুকু আপনি কি মনে করেন যে একজন মা যদি তার ছেলেকে সবসময় টিভির সামনে বসিয়ে রাখে সব সময় তার ছেলের হাতে ট্যাব দিয়ে রাখে মোবাইল দিয়ে রাখে আমাদেরই মা এবং বোনেরা আমাদের বইয়েরা আপনাদের বইয়েরা আমাদের ভাবিরা আপনার সন্তানদের হাতে সে ছেলে কোলে করে নিয়ে স্টার জালসা দেখছে ঘটছে না অহরহ দৃশ্য সব সময় সে কিন্তু নিজেও জানে না যে তার দায়িত্ব কি এবং এই সন্তানের উপর তার দায়িত্ব কি এবং সে কতটা গুরুত্বপূর্ণ তো যেই মা সন্তান কোলে করে নিয়ে স্টার জালসা দেখছে তার সন্তান কি হবে অসভ্য হবে বেহায় হবে ললুপ হবে বাংলা নিকৃষ্ট ভাষায় বলে লুচ্চা হবে হবে এটা সন্তান যখন কোলে আসে পেটে আসে তখন যদি মা কোরআন তেলাওত না করে ভালো চিন্তা ভাবনা না করে খারাপ চিন্তা ভাবনায় ব্যস্ত থাকে তাহলে কেননা সে মায়ের কাছ থেকে নিচ্ছে আর যদি ওই সন্তানকে জন্ম দেওয়ার পর সন্তানের কাছে কাহিনী না শুনিয়ে স্টার জালসা টিভি চ্যানেলের সামনে না বসে থেকে মোবাইল হাতে না দিয়ে ওই সন্তানকে কাহিনী শোনায় বাবা আজ থেকে হাজার বছর আগে একজন নবী ছিলেন ইব্রাহিম আলাইসালাম তিনি এইভাবে মূর্তি ভেঙে দিলেন তারপরে তাকে আগুনে যায় দেওয়া হলো তিনি বললেন আমার আল্লাহ আমাকে বাঁচাবেন তারপরে আল্লাহ পড়ানে বলছেন আলা ইব্রাহিম আমি বললাম হে আগুন তুমি ইব্রাহিমের উপর বরফ শীতল পানির মতো হয়ে যাও আগুন শেষ হয়ে গেল কিন্তু ইব্রাহিম অক্ষত থাকলো এই ঘটনার প্রভাব ওই বাচ্চার অন্তরে পড়বে মাস্ট পড়বে পড়তে বাধ্য যখন ছোট ছেলে হয় তখন সে অনুকরণ প্রিয় যদি সে তার মা যদি তাকে সন্তানকে শোনায় যে বাবা একটা সময় ছিল যখন ফেরাউন নামে একটা বড় বাদশাহ ছিল যে তার রাজত্ব হারানোর ভয় বনি ইসরায়েলের সব ছেলে সন্তানকে হত্যা করার নির্দেশ দিয়েছিল মুসা আলাই সালাত সালামের মা মুসাকে একটি কাষ্ঠফলকের মধ্যে একটি বাক্সের মধ্যে করে নদীতে ছেড়ে দিলেন স্রোত একদিকে যায় বাক্স আর একদিকে যায় লক্ষ লক্ষ সন্তানকে হত্যা করেছে সেই মুসা কার ঘরে লালন পালন হচ্ছে ফেরাউনের ঘরে কে করতে পারে আল্লাহ ইন্না আলা কাজির আল্লাহ সবকিছুর উপর ক্ষমতা পান ইউসুফকে তার ভাইরা কুয়াতে ফেলে দিল তারা মনে ইউসুফ মারা গেছে সেই ইউসুফকে আল্লাহ একদিন বাদশাহ বানালেন কে বানালো আল্লাহ সুবাহ এই ঘটনাগুলো যদি আপনার বউ আপনার স্ত্রী আমাদের মায়েরা তাদের সন্তানদেরকে শোনায় তাহলে সন্তান একদিন বড় হয়ে সালাহউদ্দিন আয়বি হবে এবং এই জাতিকে তার যে অধপতন এই অধপতন থেকে মুক্তি দিবে আমি আমার বক্তব্য